সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো আঠারো উনিশ এর জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি সাম্যবাদী কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করে নিজের উত্তর সংশোধন করো। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। ক. জাতির নাম পার্সি, সাঁওতাল, গারো। খ. ধর্মের নাম মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি। ধর্মগ্রন্থের নাম কুরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক। গ. ধর্মপ্রচারকের নাম নবী আরব দুলাল। ধর্মীয় স্থানের নাম আরব, মদিনা, কাশী, নীলাচল, বুদ্ধগয়া, বৃন্দাবন, মথুরা। দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে, সাম্যবাদী কবিতার কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সাথে তোমার মতের মিল অমিল খুঁজে বের করো। সাম্যবাদী কবিতার কবি জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সব মানুষের সমান চোখে দেখার কথা বলেছেন। তিনি বলতে চেয়েছেন, সাম্যবাদী দৃষ্টিতে পৃথিবীর সব মানুষ সমান। কবির এই বক্তব্যের সঙ্গে আমার মতের মিল রয়েছে। কবির মতের সঙ্গে আমি একমত। আমিও মনে করি জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে পৃথিবীর সব মানুষ সমান। ধর্মবর্ণ দিয়ে কাউকে পার্থক্য করা উচিত নয়। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কী ধরনের বিভেদ দেখা যায়? এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? এর উত্তর লিখব, আমার চারপাশের সমাজে মানুষের মানুষের ধর্ম, বর্ণ ও জাতিভেদে বিভেদ দেখা দেয়। এসব বিভেদ দূর করতে মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতি তৈরি করতে হবে। পৃথিবীর সব মানুষ অভিন্ন এক স্রষ্টার সৃষ্টি। সবাইকেই মানুষ হিসাবে পরিচয় দানের মাধ্যমে ধর্ম, বর্ণ ভেদাভেদ দূর করা যায়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা একশো আঠারো এর প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।